হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমি চলে আসলাম হচ্ছে টেস্কোতে। এটা হচ্ছে ইংল্যান্ডের বার্মিংহাম সিটির কুইন স্কোয়ার। তো এইখানে আমি হচ্ছে চলে আসলাম। তো পার্কিংটা আমি আপনাদের সাথে শো করি। তো এখানে মোটামুটি আমি একটা আইডিয়া দিব আপনাদের যে এই কুইন স্কোয়ার কুইন স্কোয়ারের মধ্যে কী কী পাওয়া যায়, মোটামুটি আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব। তো তো এটা হচ্ছে পার্কিং, দেখেন বিরাট বড় একটা, অনেক বড় একটা পার্কিং এটার মধ্যে। তো আমি আপনাদেরকে পুরাটা ক্যামেরা আসতেছে না, মানে এত বড় একটা পার্কিং, দেখেন কত বড় একটা পার্কিং। তো এখানে আসলে যেটা হয় যে এখানে ট্রলি আছে, অবশ্য এখন সবগুলি ট্রলি শেষ হয়ে গেছে, পিপল সবগুলি নিয়ে গেছে। এখানে ওয়ান পাউন্ড দিলে, তো ওয়ান পাউন্ড যদি দেয়া দেওয়া হয়, তো নর্মালি আমি আপনাদেরকে ট্রলিগুলি দেখাইতে পারলাম না, কেন ট্রলি এখানে থাকে এই গ্যাপগুলির মধ্যে, ট্রলিগুলি এখন এই মুহূর্তে নাই, সবাই নিয়ে গেছে। কিভাবে ট্রলিগুলি নিতে হয় সেটা হচ্ছে যে এখানে ওয়ান পাউন্ড যদি আমি রাখি, ওয়ান পাউন্ড রাখলে এভাবে তখন এটা অটোমেটিকলি এখান থেকে এটা খুলে যায়। এখানে ওয়ান পাউন্ড রাখলে, ওয়ান পাউন্ড রেখে যখন আমি এটাকে আর কি এভাবে প্রেস করব, তখন এটা অটোমেটিক খুলে যায়। তখন আমি ট্রেটা নিয়ে, ট্রলিটা নিয়ে বাজার করতে পারবো। আর বাজার করার পরে আবার আমি এখানেই রেখে দিব, পরে ওরা ওইখান থেকে, তো এখান থেকে আমি ওয়ান পাউন্ড আর কি আমার পানি আমি ফেরত নিয়ে যেতে পারবো। এই যে, আর যদি আমি র্যান্ডম প্লেসে রেখে দেই, যদি আমি র্যান্ডম প্লেসে রেখে দিই, এই যে দেখেন লোকটা রাখতেছে, ওর মানি ও নিয়ে যেতেছে। তো যদি র্যান্ডম প্লেসে রেখে দিই তো আমার মানিটা আর কি এক টাকা এক পাউন্ড হচ্ছে আমার কাছ থেকে চলে যাবে। তারপরে যেটা হয় যে র্যান্ডম প্লেসে কেউ রাখেও না, কেন সবাই এটা জানে যে এটা ট্রলি রাখার জায়গা, তো সবাই এখানে এসেই রেখে দেয় ট্রলিগুলি। তো আমি এখন চলে আসলাম কি কি কুইন স্কোয়ারের মধ্যে। কুইন স্কোয়ারের মধ্যে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে নেক্সট, এটা ভালো একটা ব্র্যান্ডের কাপড়ের দোকান, ভালো ব্র্যান্ডের কাপড়ের দোকান। এখানে যদি কাপড় কিনতে চান তো এখানে ভালো ভালো ব্র্যান্ডের পাওয়া। আর এটা হচ্ছে জেডি, এটা একটা ভালো ব্র্যান্ডের জুতার দোকান। এরিয়াটা অনেক বড়, তো এরিয়াটা আমি আসলে পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, একটা ব্লগে এটা পুরাটা শেয়ার করা সম্ভব না। তো আমি যতটুকু সম্ভব ততটুকু এখন আপনাদের কাছে শো করব। আর নেক্সট ব্লগে আমি আপনাদেরকে পরে আরেকটা ব্লগে আমি আপনাদের সাথে বাকিটা আবার শো করব।
তো এটা হচ্ছে টেস্কো এক্সট্রা, এটা একটা বড় মানে শপিং সেন্টার। এইটার মধ্যে খাবারের থেকে শুরু করে কাপড় চোপড়, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা সব কিছু এটার মধ্যে পাওয়া যায়। আর এই যে রাস্তায় বাহিরে বিন দেওয়া থাকে, এরকম জায়গায় জায়গায় ওরা বিন বসায় রাখে, যাতে পিপল আইসা বিন এখানে ফেলতে পারে, ময়লাগুলি ফেলতে পারে। তারপরে অন্য পিপল আইসা যারা ক্লিনার আছে তারা এখান থেকে, এখানে ভিতরে দেখেন একটা পলিথিনের ব্যাগ দেওয়া থাকে, তো পলিথিনের ব্যাগটা ওরা এখান থেকে আইসা নিয়ে যায়। এটা হচ্ছে ফোনের ফোন কভার, এয়ারপড, এগুলি এই সবটার মধ্যে। ক্লিয়ার্স, এটা হচ্ছে মেয়েদের গয়নাগাটি সব কিছু পাওয়া যায় এখানে। তো এখানে পাওয়া গেলে এটার কোয়ালিটি খুবই ভালো, একটু দাম এক্সপেন্সিভ এখানে, কিন্তু কোয়ালিটি একটু ভালো এখানে। এখানে সব ফোন কাভারগুলি পাওয়া যায়। আর এটা একটা এইচ এন এম, এটা একটা চাইনিজ কোম্পানি। এটা যেটা আমি বলছিলাম, এটা হচ্ছে নিউ স্কোয়ার, কুইন স্কোয়ারের মধ্যে এটা হচ্ছে নিউ স্কোয়ার। তো নিউ স্কোয়ারের যে ইয়েগুলি আমি সেটা আপনাদের সাথে এখন শো করতেছি। কুইন স্কোয়ারের মধ্যে এটা নিউ স্কোয়ার প্লেসটা। তো এটা হচ্ছে নিউ স্কোয়ারের প্লেসটা, দেখেন কত বড়। এটা হচ্ছে H and M Chinese company. তো এটা এইখানের মধ্যে চাইনিজ কোম্পানি হইলেও এটা ভালো একটা ব্র্যান্ড এবং ভালো ভালো কোয়ালিটির কাপড় চোপড় এখানে পাওয়া যায়। তো নর্মালি যেটা হয় যে মেয়েদের পোশাকটাই সবখানে বেশি পাওয়া যায়, ছেলেদের পোশাকের চাইতে মেয়েদের পোশাকটাই আসলে সব মানে সবখানে সব জায়গায় বেশি পাওয়া যায়। কিন্তু এটা হচ্ছে একটা সার্চ জুতার দোকান। তো এটার মধ্যে আবার এখন ডিসকাউন্ট দিছে, সেটা হচ্ছে যে buy one pair get ten pound off a second item. That means আপনি যদি একটা মানে এক জোড়া জুতা কিনেন, তো সেইখানে আরেক জোড়া যদি জুতা কিনেন তো সেটার মধ্যে আপনি টেন পাউন্ড অফ পাবেন, মানে ছাড় পাবেন, টেন পাউন্ড কম দিবে। এটা হচ্ছে সেটা। এটা অবশ্য জেন্টসদের দোকান, নর্মালি ছেলেদের দোকানে খুব একটা পাওয়া যায় না, এইখানে শুধু ছেলেদের পোশাক আশাক পাওয়া যায়। তো আমি এখন গ্রেগসের সামনে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে আসছিলাম হচ্ছে এখানে তেসকোতে, নিউ স্কোয়ারে তেসকোতে। তো এখন আমি চলে যাচ্ছি। তো আমি এখন পার্কিং থেকে বের হইতেছি। এটা অনেক বড় একটা পার্কিং, তো পার্কিংটা থেকে আমি এখন বের হইতেছি। এই যে এখানে পিপল পারাপারের জন্য আবার জেব্রা ক্রস দেওয়া আছে।
তো আমি এখন ট্রাফিকের সামনে, ইয়ে সরি সিগন্যালের সামনে বসে রইছি। অনেক বড় একটা রাউন্ড অ্যাবাউট, তো এখানে সিগন্যাল দেওয়া আছে, তো সিগন্যালের সামনে বসে রইছি। রেড সিগন্যাল এখন ওই যে হলুদ, তারপরে গ্রিন, তো আমি এখন যেতে পারবো। রাস্তা এখানে যতই খালি থাকুক আমি চাইলেই মানে যেতে পারবো না যদি এখানে রেড সিগন্যাল দেওয়া থাকে। তো এখানে আরেকটা রেড সিগন্যালের মধ্যে আমি পড়লাম। দেখেন সামনে গাড়ি নাই, কিন্তু আমি যাওয়ার কোনো পারমিশন নাই। তো এখন যখন গ্রিন হইলো তো আমি এখন যেতে পারবো। এখানে গ্রিন আছে, তো আমি এখন যেতে পারবো। তো এই রাস্তার মধ্যে হচ্ছে ফিফটি স্পিড, স্পিড লিমিট হচ্ছে ফিফটি। তো আমি ফিফটির বেশি যেতে পারবো না, ফিফটির মধ্যেই থাকতে হবে, ফিফটির নিচে অথবা ফিফটির মধ্যে আমার থাকতে হবে। এই যে রাস্তার মধ্যে দেখেন এইভাবে মানে সিগন্যাল দেওয়া থাকে। আর এখন যে রাস্তাটা আমি ধরবো সেটা হচ্ছে ফর্টি লিমিট। এই যে দেখেন এখানে রাস্তার মধ্যে দেয়া আছে, এই যে এখানে ফর্টি লিমিট, তো আমি ফর্টিতেই যেতে পারবো, তার উপরে যেতে পারবো না। আর হচ্ছে চাইলে তার চেয়ে নিচে যেতে পারবো, কিন্তু ফর্টির উপরে আমি যেতে পারবো না। আর রাস্তাটা দেখেন কত সুন্দর, একেবারে দুই পাশে গাছ। তো আমি এখন আরেকটা সিগন্যালের সামনে এসে পড়লাম, এখানে রেড সিগন্যাল জ্বলছে এখন, তো আমার এখানে থামতে হবে। চাইলে আমি এখন যেতে পারবো না। এখন গ্রিন হইছে, তো এখন আমি যেতে পারবো, কারণ এটা হচ্ছে আইন, আইনটা আসলে সবাই মানে, এখানে আইনটা সবাই মানে, যেটা নাকি মানে চাইলেই তো সব করা যায়, কিন্তু সবাই এখানে আইনকে সম্মান করে, যার কারণে এখানে সমস্যাগুলি একটু কম হয়। তো আমি এসে পড়ছি একেবারে লোকাল এরিয়ার মধ্যে, আমার লোকাল এরিয়া এটা। আশেপাশের গুলি বাড়ি, আর বাড়ির সাথে যার যার গাড়িগুলি রাখা আছে। এই রাস্তাটাও খুব সুন্দর, দুই পাশে গাছ, মিডলের রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর দেখতে, একদম ক্লিন, দেখেন কি সুন্দর।